আমরা হতেপুর বাজারের যে সংলগ্ন মসজিদ বানিগাম গাওর মসজিদ অন্য একদিন মগরীবন নামাজ রক্ত এক বেটায় বড় করি ফয়লা রেখা কৈছে আমিন আমার বাবুয়ে বেটা আমি তার ডাইনে আর বড় করি আমিন বাদর রক্ষা তো আর না কারণ ও রক্ষা দেখছে একলা আর কেউ কই বাদর রক্ষা তো না আস্তে করে কইসে সালাম বিরানির বাদে আমি কইলাম আপনারা নো সুন্নাত হলিয়া হহল বাড়িন্দা তা জানি আর যাইন আমিন বড় করে কইছো আপনিও তা জানি এই তো আমার লগে আপনিও তা কই জানি যায় আমিন বড় করে কইছেন আর আপনারা সব তা কই জানি তালাউলা করে কুলিয়া কুন হলি সুন্নাত দি রাকাত হলিয়া নামাজের বাদে আর আয়াতুল কুরসি পড়ব দি না কি জানো জাগে আর আমার মরনের মাঝে নিয়ত হইল যে আমি নামাজে থাকতে জাগিতে বাগুদি থবল বান্দী হইলি বলে আমার নিয়ত তাবলা যেতে দিতাম নাই নমাজ ইলা সুর দোরা ঠিক আছে এক হাতি তহরি মার বান্দার এক হাতি বেগ লো ইয়া যার কি তার তাবলা মারি দৌড়ি লিখতে তাবলা মারি তার এই তার শরীর আছে মুফতিয়া নেই কেরাম টাই নেব আসে নমাজ যদি দেখেন আপনার বেগ নেই কি তে আপনি কইতে নেই নে নেই নমাজ ইতা কোনো ফোরেজ গাড়ি নেয় इतने हरने बेग सामने कीता लगी इतना जूता सामने कीता लगी इतना जदी नमाज पढ़ते देखो नेरगी जूता तो आदी तोहरिमा रखे एक आदी तारे थपला मारी दुरि लेते हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम हमारे रुतुबंगर में से पाछें शेखुल दीसब हमारा उस्ताद उलुर तो सुभान करीम सल्लल्लाहु फरमाइन गतरई तफल्लत अलैयल बारीहाता

আপনি আমিন বড় করি কইলে এখানে বলে আমাদের এলাকায় আমিন বড় করে বলা হয় বলে আপনার বাড়ি কোন জায়গায় বলে আমার বাড়ি জোরসুঘর জোরসুঘর বেটার বাড়ি আপনি ইনো কোথায় আসছেন বলে আমি হরেক মালের ব্যবসা করি হরেক মালের ব্যবসা করি তাহ কোন জায়গায় বলে ওই বিল্ডিং বিল্ডিংয়ে থাকি বলে কয়জন বলে আমরা তিনজন হরেক মালর ব্যবসা করে তারা তিনজন কিন্তু আমিন বড় করে ইগুরে এক মালর ব্যবসায়ী বানাইয়া ইতারে হো চামচা হলে ফাটাইছে কারণ ব্যবসায়ী হইলে সকল জাত মানুষের গেছে গিয়া মিলতো পারব সব জাতি মানুষের গেছে গিয়া মিলামিশা করতে পারব আর দরাও খাইত নাই বাবারে বিদেশি বেটা তার অন থাকে তার রান্ধে তার খায় তার বাড়িয়ে বাড়িয়ে আটে জিনিসপত্র বেছে আমরা ফেউরে ঠকের না খার না আঘাত দেয় না কিন্তু ধর্মর উপরে আঘাত দিলে কইলাম আপনি যে ফয়লা রাখা তো আমি বলো করে আপনার লোকে আর কেউ আসিল নেই বলে দিই না একলা কইস নেই বলে দিও বাদর রাখা তো আমিন হইলাই না খেনে বড়ো করি উল্টা মাথেন না যে হইলাম আমরার এলাকার যতদিন আসো আমিন আর বড়ো করে হইও না আমরার এলাকার যতদিন তাহবাই অতদিন আর আমিন বড়ো করে হইও না ব্যবসায়ী বেশে তারা ফাটাই দিছে ব্যবসায়ী বেশে ব্যবসায়ী বেছে দুই তিন দিন বাদে খবর লিয়া দেখা গেছে ইতা নাই তিনগু গেছেন কি তিনগু গেছেন কি এ ব্যবসায়ী বসে তারা তারের ছালাক লরে ছাড়ি দিছে ব্যবসায়ী বেছে এর কারণে আমরা সচেতন টাকা দরকার সচেতন